গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে সংঘর্ষে দুইজন নিহত এবং অন্তত পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। নিহতরা হলেন কিশোরগঞ্জের পাকুন্দিয়ার এলাকার বাচ্চু মিয়া এবং দক্ষিণখান বেড়াইত এলাকার বেলাল হোসেন। সংঘর্ষের ঘটনায় আহতদের মধ্যে সাতজনকে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত ও আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনার বিষয়ে টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিব ইস্কান্দার জানান, ইজতেমার পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে সাত দিনের অবস্থান কার্যক্রম শুরু করতে গেলে সাদপন্থী ও জুবায়েরপন্থীদের মধ্যে এই সংঘর্ষ বাধে। সংঘর্ষ চলাকালে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয় এবং পঁয়ত্রিশ জন আহত হন। সাদপন্থীদের দাবি, সংঘর্ষটি জুবায়েরপন্থীদের পরিকল্পিত কাজ। তবে এই পক্ষের উত্তেজনা কয়েকদিন ধরেই চলছিল। এর আগেই বারো ডিসেম্বর জোর ইজতেমাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে চারজন আহত হয়। বিশ্ব ইজতেমা বাংলাদেশের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ, যেখানে প্রতি বছর দেশ বিদেশ থেকে লক্ষাধিক মানুষ অংশ নেয়। ইজতেমার পূর্ব প্রস্তুতিতে দুই পক্ষের এই সংঘর্ষে সাধারণ মুসল্লিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।